রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ নেককার বান্দাদের তিন নম্বর গুণাগুণ হবে, তিন নম্বর গুণাগুণ হবে আমার বান্দারা তিন নম্বর এই গুণাগুণ নিয়ে দুনিয়ার জমিনে চলাফেরা করবে। ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। নেককার বান্দা যারা হবে তারা রাতটাকে এমন ভাবে কাটাবে না যে সারা রাত সে ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবে। রাত যখন হবে সবাই ঘুমিয়ে ঘুমিয়ে রাত কাটালে আমার নেককার বান্দারা ঘুমিয়ে ঘুমিয়ে রাতটাকে কাটিয়ে ফেলবে না। আমার নেককার বান্দারা রাতের একটা অংশে আমি আল্লাহকে সিজদায় পতিত হয়ে কাটাবে, রাতের একটা অংশ কিয়ামুল লাইল করে কাটাবে। যেই রাতগুলো আমাদের মাঝে এখন অতিবাহিত হচ্ছে, সামনে যেই শীতকাল, অতি শীতকাল সামনে আসবে, শীতকালের রাতগুলো ছোট হয় না বড় হয়? বড় হয় না? শীতকালের রাতগুলো বেশ বড় রাত হয়। এই শীতকাল যখন আসতো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম শীতকালকে আমলের সিজন মনে করতেন। কি মনে করতেন? আমলের সিজন মনে করতেন, যে শীতকালে লম্বা সময় যাবত তাহাজ্জুদ পড়া যাবে, আল্লাহর জিকির আজগার করা যাবে, সিজদায় পতিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি করা যাবে। আমরা কেমন নবীর উম্মত একটু চিন্তা করেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবদ্দশায় যিনি কখনো একটা পাপ গুনাহ করেননি, সেই নবী যখন নামাজে দাঁড়াতেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন, আমরা যখন রাসূলকে ফজরের নামাজ পড়তে আসতে দেখতাম, দেখতাম যে রাসূলের পা মোবারক ফুলে গেছে, এমন ভাবে ফুলে গেছে যে স্পষ্ট বোঝা যাচ্ছে রাসূলের পা গুলো ফুলে গেছে। সাহাবা একরাম রাসূলের পা মোবারক ফুলে যাওয়ার এই কারণ খুঁজতে লাগলে, এই কারণ খুঁজে পেল রাসূল রাতের বেলা এত লম্বা সময় ধরে নামাজ আদায় করে, এত লম্বা টাইম যাবত নামাজ আদায় করে, যেই লম্বা টাইম যাবত নামাজ আদায় করার কারণে রাসূলের পা মোবারক ফুলে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের বিছানায় বসে রব্বুল আলামিনের কাছে রোনাজারি করতেন, লম্বা সিজদা দিতেন, লম্বা নামাজ আদায় করতে করতে তার পা মোবারক ফুলে যেত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়ায় নিষ্পাপ অবস্থায় এসেছেন, নিষ্পাপ অবস্থায় দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিবেন, আপনার জীবনে তো কোনো গুনাহ নাই, আপনি তো জীবনে কখনো গুনাহ করেননি, তারপরও কেন আপনি এত কান্নাকাটি করেন, কেন এত লম্বা সময় যাবত নামাজ আদায় করেন, কেন এত জাহান্নামের ভয়ে কান্না করেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু